হ্যালো আসসালামু আলাইকুম guys, this is welcome to new blog. কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন।
তো ভিতরে কতটুকু কুয়াশা জানতাম না, মানে বাইরে বোঝা যাচ্ছিল না, ভিতর পিছনে কিন্তু দেখতেই পাচ্ছেন পুরো কুয়াশায় ভরে গেছে। আর আজকে গেট আপটা দেখতেছেন, তো 15 তারিখে গেট আপও দেখছেন এবং 20 তারিখে গেট আপও দেখছেন, কোনটা বেস্ট বলবেন। আর আমি অলরেডি বের হয়ে গেছি, আমি সবসময় লেট, আমার কোনো ই নেই, আমি সবসময় লেট। আর চুলে গোসল যেহেতু করছি, হেয়ার ড্রায়ার মারা ফেলে চুল বেকাতারা হয়ে গেছে। তো এখন আর কি পিছনে কুয়াশা, সামনে যাচ্ছি, ওইখানে ওরা দাঁড়ায় আছে, আমার আজকে খবর আছে আমি জানি। আর ঠান্ডায় নাক মাক বন্ধ আসছে। চলেন যেয়ে দেখা হচ্ছে একবারে। আর আজকে যারা ভিডিও দেখবেন পুরো ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন।
তো আর কি আমার বেরোইতে লেট হয়েছে, যার ফলে আমি এখন রিক্সা নিয়ে নিছি। সামনে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কুয়াশা, জাস্ট ইমাজিন। এই শীতের মধ্যে আমি বেরোয় গেছি 6:30টার পর পরই। তো ওদের সাথে দেখা করে আমি আর সোহান, মানে যে দেখাইলো ওইদিকে এদিকে, সে মিলে আমরা দুজন মিলে গেছিলাম হলো একটু বাজারের দিকে। বাজার থেকে একজন রিসিভ করে দেন যাচ্ছি সামনের দিকে। তো সামনে কুয়াশাটা দেখেন শুধু। বাসটা আসার কথা ছিল 7:15-র মধ্যে ছাড়ার কথা ছিল, কিন্তু বাস ছাড়ছে 8:30টার পরে। আর আমরা কিন্তু যাচ্ছি আজকে কোচিংয়ের অ্যানুয়াল পিকনিক আজকে যেটা। মূলত আজকে আমরা যাচ্ছি নড়াইলে আমার এলাকায় হাটবাড়িয়া পার্ক, যেটা আমি গত 2 বছর আগে এই ভিডিওটা একবার করছিলাম, আপনারা দেখছেন কিনা জানি না। আমরা এই 2 বছর আগে আমার ছোটো খালাতো বোনের যখন জন্ম হয়েছে সেই সময় এই ভিডিওটা একবার করছিলাম। আর আমি কিন্তু এখন ক্রস করতেছি শিল্পনগরী নোয়াপাড়া। আমাদের রোড ছোটো করার জন্য আমরা সিকিরহাট ঘাট না পার না হয়ে আমরা যাচ্ছি কিন্তু নোয়াপাড়া ব্রিজ হয়ে। আর নোয়াপাড়া ব্রিজটা কিন্তু আসলে সুন্দর, অনেক সুন্দর, যেটা আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না। আমি গাড়িতে কতটুকু দেখাতে পারছি জানি না, বাট সামনের দিকে অনেক সুন্দর লাগতেছিল। আর আজকে কিন্তু সূর্য নাই বললেই চলে, একদম সূর্য নাই। কিছুক্ষণ আসতেছে আবার চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে। কিছু কিছু জায়গায় দেখা আছে, কিছু কিছু জায়গায় নাই। বাট হ্যাঁ, 90% টাইমে কালকে সূর্যটা দেখা আমরা পাইনি। আর গ্রামের মজাটা কিন্তু এখানে যে বাড়িতে দেখতে পাচ্ছেন সরিষা ফুল, ওয়াও, জাস্ট ওয়াও, সরিষা ফুল দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। দেখতে দেখতে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এই যে হাটবাড়িয়া যেই রোড দিয়ে ঢুকতে হয়, আমরা কিন্তু বাস নিয়ে অলরেডি সেই রোডে ঢুকে গেছি।
এই মুহূর্তে আমরা এসে পৌঁছাইছি। ফার্স্টে আসলাম এই যে নদীর ধারে, আর এই দেখেন সোহান, ওই যে তানভীর, এই আরো দুটো ফ্রেন্ড, আরো দুজন আছে। এই হলো সেই নদী। অলরেডি এইখানে আমার ভিডিও বানানো হচ্ছে গত 2 বছর আগে, পুরো ডিটেলস সহ। সেটা যদি না দেখে থাকেন দেখে আসবেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবে। আর এই যে ভাই, বড় ভাই, নদীটা আগে ভালো ছিল, বাট এখন মনে করেন কাইন্ড অফ মরা নদী হয়ে গেছে মধুসূদনের মতো।
আইসি একটু হাঁটাহাঁটি করে এখন যাচ্ছে হলো সকালে খাবার আনতে, সকালে যে নাস্তাটা দিবে তারা সেই নাস্তাটা আনতে। তো এখানে কিন্তু গান টান অনেক কিছু হচ্ছিল, আর গান যদি আমি ছাড়ি এই মুহূর্তে আমি সুন্দর করে একটা কপিরাইট খেয়ে যাবো। আর এই কিন্তু আমাদের আলামিন ভাই একটা টিচার, আমাদের সাথে খুবই ফ্রেন্ডলি। আমি অ্যাডমিশন ব্যাচে ভাইয়াদের কাছে করছি, তো আমাদের সাথে অনেক ভালো পরিচিত ভাইয়াদের সবসময়।
করলো তারা, বলিতাম একটু দাঁড়া, পুকুরে ওই কাছে না লিচুরা গাছ।
এটা হলো আমাদের তাহের ভাই, মানে ইনি হলো আমাদের ফিনান্সের এখন টিচার। তো এটা হলো তার মেয়ে এবং ভাবি। তো ও এত বড় একটা কবিতা বলছে যেটা আমি কখনো মুখস্থ করার আশেপাশেও নাই। অনেক বড় একটা কবিতা বলছে, অনেক সুন্দর হয়েছিল সেটা আসলে।
পড়েছে হিলের জুতো, হিলের জুতো পরলে কি লম্বা হওয়া যায়? ওর উপর মাইয়া একবার চাইয়া গো, ভাব দেখাইয়া পহরান কাড়িলা।
দিন গিয়ে রাতে লুকাবে, বোঝো না আমার ছবি, আমি মিনতি করে গেলাম। তুমি চোখের আড়াল হো, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। তোমাকে দিলাম, তোমাকে দিলাম।
আমাদের এখানে কোচিং থেকে বের হওয়ার কথা ছিল ঠিক 7:15-তে, কিন্তু আমরা বের হয়েছিলাম 8:30-এ, তাই না? 8:30-এ। বিলম্ব, কারণ এখানে আসতে দেরি হয়ে গেছিলো। যাই হোক, ঘুরতেছি ফিরতেছি, জানি না ভিডিও মাধ্যমে কতটুকু তুলতে পারছি, বাট এতক্ষণ ভিডিও করতে পারিনি, কারণ আমি এতক্ষণ ছিলাম হলো <clears throat> বক্সের কাজ, যেটা আমি সবসময় করে থাকি বক্সে। তো বক্সের কাজ করতেছিলাম এতক্ষণ। এখন হলো আসি এইদিকেই, এই যে আমার পিছনে ফুল ইকো পার্ক। আমি এখন আছি অফিস কক্ষ, পর্যটন তার সামনে, এই যে অফিস কক্ষ আমার সামনে। যাচ্ছি একটু হাত মুখ ধুইতে, কল এতক্ষণ অনেক জার্নি অনেক কিছুই গেছে। তো যাই হোক, আমি কিন্তু হ্যাঁ আরেকটা কথা, এই নড়াইল কিন্তু আমার গ্রাম এলাকা, যারা জানেন না তাদের বলে দিলাম, নড়াইল কিন্তু আমার গ্রাম। নড়াইল আমার গ্রামের বাড়ি, আমার দাদা বাড়ি, আমার নানা বাড়ি সবই নড়াইল। সেভাবেই নিজের জেলায় আসছি, নিজের বাসার যেখানে থাকি সেখান থেকে নিজের জেলায় আসছি। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আর ভিডিও দেখতে দেখতে একটা কথা বলে যে আমার কিন্তু রানিং দুইটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি ভিডিও ছাড়ি, একটা হলো ফেসবুক পেজ আর একটা হলো ইউটিউব। আমি দুইটা লিঙ্কই পাশে দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে দেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করে ভিডিও লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখানে কিন্তু রান্নাবাড়ি হচ্ছে, কারণ এখন আমাদের খাওয়ার সময় হয়ে এসে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি খেতে বসে গেছি এই মুহূর্তে। সামনে প্লেট দিয়ে চলে গেছে, ভাত দিচ্ছে আস্তে আস্তে। আমি জানি না আপনাদের ভিডিওর মাধ্যমে কতটুকু তুলে ধরতে পারছি, বাট আজকের দিনটা আসলে ভালো ছিল। খাওয়া দাওয়ার পরে এদিকে আসছি একটু, মানে কি বলবো, নদীর স্নিগ্ধ বাতাস নিতে যেটাকে বলে। তো জায়গাটা কিন্তু দেখতেই পাচ্ছেন, পাশে নদী, তার পাশে আমরা পিকনিকটা করছি। একদম পার্কটা হলো একদম নদী, চিত্রা নদী বয়ে যাচ্ছে, তার পাশেই পিকনিকটা হচ্ছে আর কি আমাদের। তো আসলে জায়গাটা ভালো ছিল। শুট দেখেন, আমার ফোনে হলো আইফোনের চার্জ নাই এই মুহূর্তে। দেখেন জাস্ট এই হলো চিত্রা নদী, যত দূর দেখবেন তত দূরই নদী ভালো লাগবে। আমি আর এখানে বসেছিলাম, আর সবাই গেছিল ওই যে নৌকায় উঠতে। ভালো লাগতেছে না অনেকক্ষণ, মানে শরীরের এনার্জি পাচ্ছি না সত্যি কথা। এখন বাজতেছে 5:04, আর কত এনার্জি হবে। সোহান, কেমন লাগতেছে আজকে?
খুবই ভালো লাগতেছে আইসে,
অনুভূতি কেমন?
অনুভূতি খুবই ভালো, ফিলিংসটা ভালো লাগতেছে।
আরো হইলে ভালো লাগতো, তাই না?
হ্যাঁ,
গ্রামের দিকে এসে কেমন লাগলো?
গ্রামে যে বিকেল দিকে যে ঠান্ডাটা লাগেছে।
আর এই পার্কটা কিন্তু সন্ধ্যার সময় বন্ধ হয়ে যায়, তাই দেখতে দেখতে কিন্তু সন্ধ্যাও হয়ে গেল। আর এই মুহূর্তে আমরা বের হয়ে যাচ্ছি। তো চলেন একবারে বের হয়ে দেখা হচ্ছে আবারও। আমি খুব কম নোয়াপাড়ার দিক থেকে যাওয়া আসা করছি, কিন্তু একটা জিনিস বলতে হয়, বাংলাদেশে কোথাও জ্যাম থাকবে না, কিন্তু নূরবাগে 1 মিনিটও হলেও গাড়িটা দাঁড়াবে শুধু এই জ্যামের জন্য। কোথাও জ্যাম না থাকলেও ঢাকা আর এই নোয়াপাড়া জ্যাম মাস্ট বি থাকতেই হবে। তো যাই হোক, দেখতে দেখতে বাসায় পৌঁছে গেলাম, এখন আমরা রিক্সায় আছি। তো ভিডিওটা কতটুকু ভালো লাগছে জানি না, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই। ততদিন বন্ধ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।